আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র 450 টাকায় টপস টু পিস কামিজ দেখাবো। এগুলো থাকবে কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার, তাই না? আর এটা কি টু পিস ভাইয়া?
টু পিস, সবই টু পিস এগুলো।
এগুলো টু পিস থাকবে মাত্র 450 টাকা করে, একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস, ঠিক আছে?
450 টাকা।
চল প্রিন্ট করা থাকবে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা।
মাত্র 450 টাকা।
কালার আছে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এগুলোর বডি হচ্ছে 38 থেকে আচ্ছা 42 পর্যন্ত, 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
38 থেকে 42।
এটার ভিতর এটা দেখেন অ্যাশ কালার, অনলি 450 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, ঠিক আছে?
প্রাইস থাকবে মাত্র 450 টাকা। 450 টাকা, মাত্র 450,
450 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু থাই জর্জেটের ভিতরে পাবেন, সম্পূর্ণ এক্সট্রা ফ্লাওয়ার দেওয়া আছে, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি। এটা হবে পায়জামা, এটাও 450।
450,
কালার আছে এটার ভিতর অনেকগুলো, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর। এক পিস নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটার ভিতর এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন এটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি টাইপ কালার, 450।
মাত্র 450।
ভিউয়ার্স এটা ওপেন বাটন শার্ট, এটা পিকো করা, একদম original China linen fabric, price থাকবে 450।
আচ্ছা, মাত্র 450,
কালারগুলো দেখাচ্ছে, এটার ভিতর হিউজ কালার আসছে, ডিজাইন আসছে। এটা ব্ল্যাক কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন, বডি সর্বোচ্চ 42।
সর্বোচ্চ 42,
আচ্ছা এগুলো কিন্তু যেহেতু ফিতা আছে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনাদের যে কোনো বডিতে, ঠিক আছে? 450 টাকায় মাথা নষ্ট অফার প্রাইজে পেয়ে যাবেন।
মাত্র 450,
মানে এটা কালার প্রিন্টের কিন্তু আর শেষ নাই, প্রচুর কালার আসছে, প্রিন্ট আসছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে 450 টাকা। এটা একটা কালার, বডি 38 থেকে 42 সর্বোচ্চ পরা যাবে। এটা হচ্ছে olive colour viewers, colour combination সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, 450 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 450-এর একদম ধামাকা সেল অফার।
মাত্র 450,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এগুলো কিন্তু শার্ট প্যাটার্নে অনেক আছে। আচ্ছা এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু থাকবে 450-এ, একদম লুটপাট সেল অফারে পেয়ে যাচ্ছেন।
মাত্র 450,
বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, এক পিস নিলেও পাইকারি। আর যারা হচ্ছে নিতে চাচ্ছেন চাইলে ভিডিও কলে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
মাত্র 450,
আচ্ছা থাই সিল্কের ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, একদম সলিডের ভিতরে পাবেন। এটা প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা।
মাত্র 450।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, একদম নিউ কালেকশন, তাই না?
হ্যাঁ, একবার নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
মাত্র 450,
450। এটা অনিয়ন কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে?
মাত্র 450,
450 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে 450। এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটাও থাকবে সেম 450।
মাত্র 450।
আচ্ছা, একটা কামিজ টুপিস দেখাবো, এটা কিন্তু পিকো করা, হাতাটা ডিজাইনার পাবেন, প্লাস সম্পূর্ণ পিকো করা, অরিজিনাল চায়না লিলেন। প্রাইস থাকবে
হচ্ছে প্যান্ট মাত্র 450,
450 টাকা। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার 450।
মাত্র 450,
এটা দেখেন, এটাও 450 টাকা, সেম প্রাইস 450 টাকা। এটা একটা কালার সেম 450। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করে, এগুলো একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে? 450। এটা একটা কালার, এগুলো কিন্তু 450 টাকার একদম ধামাকা সেল অফার।
মাত্র 450।
মানে কামিজের জগতে প্রচুর কালেকশন চলে আসছে, মানে এগুলো চায়না লিলেন ফ্যাব্রিকের যত প্রিন্ট আছে আমার মনে হয় সবগুলো প্রিন্টই কামিজে পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ, সবগুলো পেন্টিং
এটাও 450 টাকা। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে যাচ্ছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো স্টক শেষ হয়ে গেলে আর দেওয়া পসিবল না। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার 450।
মাত্র 450,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব চমৎকার কিন্তু কালারগুলো। এটা একটা কালার 450-এর একদম মাথা নষ্ট অফার প্রাইজে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু হিট কালার, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রংকসের 100% গ্যারান্টি।
মাত্র 450,
এটা হচ্ছে অ্যাশ কালার 450।
মাত্র 450।
এটা দেখেন, এটা হবে চিনিগুড়া সিল্ক, এটা নিমকি করা, অল ওভার গর্জাস, প্রাইস থাকবে 450।
হচ্ছে প্যান্ট 450 টাকা।
আচ্ছা, কালার আছে এটার ভিতর অনেকগুলো, 5টার মতো, তাই না?
6টা কালার টোটাল।
5-6টা কালার, ওকে। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, খাদি কটন। এটা অল ওভার কাজ করা, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450।
450,
কালার আছে, এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
মাত্র 450।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।